ফেরাউন ছিল একজন বাটপার প্রকৃতির লোক। সে বিভিন্ন ঋণে ছিল জর্জরিত। সে এতটাই ঋণে জর্জরিত ছিল যে ঋণকারীরা তার বাড়িতে আসলে সে বাড়ি থেকে পালিয়ে অনেক দূরে চলে যায় তার বন্ধু হামানের সাথে। তারা চলতে চলতে একটা পর্যায়ে একটা তরমুজ ক্ষেতের নিকটে গিয়ে পড়ল। সেখানে দেখলো এক ক্ষেত আলা তরমুজ খেতে কাজ করছেন। তারা তরমুজ খেত আলাকে বলল, আমরা খুবই ক্ষুধার্ত। ফেরাউন ছিল খুবই চতুর মানুষ, তাদের কাছে কোনো টাকা পয়সা ছিল না। তাই তারা তরমুজ খেতওয়ালাকে বলল, আমাদের কিছু তরমুজ খেতে দিবেন, আমাদের কাছে কোনো টাকা পয়সা নেই। তখন তরমুজ খেত আলার দয়া হলো এবং তাদেরকে তরমুজ খেতে দিল। তারা তরমুজ খাওয়া শেষে তরমুজ খেতালাকে বললেন, আমাদের কোনো কাজ নেই, আমরা খুবই অসহায় মানুষ, আপনি যদি আমাদের কোনো কাজ দিতেন আমরা তাহলে আপনার কাজ করে আপনার ঋণ পরিশোধ করতাম এবং আপনি আমাদেরকে যা দিবেন আমরা তাই নেব। তখন তরমুজ খেতালা বলল, তোমরা ঠিক আছে আমার নিকটে কাজ করতে পারবে, কিন্তু তোমাদের সারা দিনের পারিশ্রমিক হিসাবে তোমাদেরকে 1 টাকা করে দেব। তখন তরমুজ খেতালা তাদেরকে দেখলেন তারা অনেক ভালো কাজ করেন। অতঃপর তারা তরমুজ খেতা আলাকে বলল যে আপনি এত কষ্ট করেন, আপনার তরমুজগুলো আমরাই মাঠে নিয়ে হাটে নিয়ে বিক্রি করব। তখন তরমুজ খেতালা তাদের উপরে বিশ্বাস করলো এবং তাদেরকে তরমুজ হাটে নিয়ে বিক্রি করতে দিল। অতঃপর তারা তরমুজ হাটে নিয়ে বিক্রি করলো, প্রত্যেকটা তরমুজ 2 টাকা করে বিক্রি করলো। ফেরাউন খেতালাকে বলল, আপনি যদি আমাদেরকে তরমুজ পিস হিসাবে দেন তাহলে আপনার অনেক লাভ হবে এবং আপনাকে আমরা অনেক টাকা এনে দেবো। তখন তরমুজ খেতালা তাদেরকে 1 টাকা করে তরমুজ প্রতি পিস করে দিল। তখন তারা সেই তরমুজ হাটে নিয়ে কেটে কেটে প্রত্যেকটা ফালা 2 টাকা করে বিক্রি করলো। এতে তারা অনেক টাকা উপার্জন করলো এবং তরমুজ খেতালাকে তারা টাকা পরিশোধ করে দিল। এবং এভাবে চলতে চলতে অনেক দিন থাকার পর তারা একটি বিজ্ঞাপন দেখতে পেল যে মিশরের সম্রাটের নিকটের একটি কবরস্থানে একজন দারোয়ানের লোক লাগবে। তখন তার বন্ধু হামামকে ফেরাউন বলল যে আমরা এই কবরস্থানে চাকরির জন্য আবেদন করব। হামান বলল, কিভাবে তুমি এই কাজ করবে, এটা তো অনেক ছোট কাজ। তখন ফেরাউন বলল, সমস্যা নেই বন্ধু, তুমি দেখতে থাকো আমি কি করি। এভাবে তারা চলে গেল ফেরাউন ও তার বন্ধু হামান বাদশাহর দরবারে। তারা বাদশাহর দরবারে গিয়ে বলল যে আমাদের একটি কাজ দিন, আমরা খুবই অসহায় মানুষ। তখন বাদশাহ তাদেরকে বিশ্বাস করলো এবং তাদেরকে কাজে নিয়োজিত করলো। ফেরাউন সেই গোরস্থানে কাজ করতে লাগলো এবং গোরস্থানে যারা কবর দিতে আসতো তাদের কাছ থেকে 1 স্বর্ণ মুদ্রা করে নিত, কেননা তারা বলল যে এইখানে এখন থেকে কবরস্থ করতে গেলে এক স্বর্ণ মুদ্রা দিতে হবে, এটা বাদশাহর নির্দেশ। কিন্তু আসলে এটা কোনো নির্দেশই ছিল না, কারণ ফেরাউন ছিল একটা বাটপার প্রকৃতির লোক। ফেরাউন প্রত্যেকটা লাশ প্রতি একটা স্বর্ণ মুদ্রা করে নিয়ে থাকতো। এভাবে সে অনেক স্বর্ণ মুদ্রা গুছিয়ে ফেললো। একদা এক সময় ফেরাউন দেখলো তাদের অঞ্চলে কলেরা রোগ হয়েছে এবং এতে অনেক লোক মারা যাচ্ছে। তখন সে বাটপারি আরও বেশি করে শুরু করলো। প্রতি পিস মৃত লাশ দাফনের জন্য সে 2 স্বর্ণ মুদ্রা করে নিল। এভাবে টাকা নিতে নিতে তার কাছে 2 বস্তা টাকা হয়ে গেল। এভাবে 2 বস্তা স্বর্ণ রূপা নিয়ে একদিন হামানের সাথে করে বাদশাহর নিকটে চলে গেল ফেরাউন। তখন বাদশাহ বলল, তোমার এই বস্তা দুটোই কি? ফেরাউন বলল, এই বস্তা দুটোই 2 বস্তা স্বর্ণ মুদ্রা। বলল, এই মুদ্রাগুলো তুমি কিভাবে পেলে? তখন সে বলল, যারা গোরস্থানে কবর দিতে আসতো তারা খুশি হয়ে আমাকে এক স্বর্ণ মুদ্রা করে দিত। আমি এত স্বর্ণ মুদ্রা দিয়ে কি করব? আমি খুবই এতিম এবং অসহায় মানুষ, আমার এই কুলে কেউ নেই। তখন বাদশাহ বলল, তুমি এই স্বর্ণ মুদ্রা এখানে কেন নিয়ে এসেছো? তখন বাদশাহ বলল, এই স্বর্ণ মুদ্রা আমি এই জন্য নিয়ে এসেছি, মিশরের যারা গরিব অসহায় মানুষ আছে তাদের খাজনা এখনো পরিশোধ হয়নি, আমি এই সামান্য টাকা তাদের খাজনার জন্য দিতে এসেছি, যেন কিছু মানুষের খাজনা পরিশোধ হয়ে যায়। বাদশাহ ফেরাউনের এরকম মন মানসিকতা দেখে বাদশাহ তাকে আরেকটু ভালো কাজে নিয়োজিত করলো এবং সারা মিশরে ফেরাউনের নাম ছড়িয়ে পড়লো, সবার মুখে মুখে ফেরাউনের নাম ডাক চলে আসলো। বাদশাহ তাকে বাদশার দরবারের সহকারী হিসাবে রেখে দিল। একদা এক সময় বাদশাহ মৃত্যুবরণ করলে তখন কে বাদশাহ হবে সেইটা নিয়ে সারা মিশরে আলোড়ন পড়ে গেল। তখন মিশরের বিভিন্ন ব্যক্তিবর্গ বিভিন্ন মানুষকে বাদশাহ বানানোর কথা ভাবলেন, কিন্তু এক একজনের এক এক রকম সমস্যা থাকার কারণে কাকে বাদশাহ বানাবেন সেটা নিয়ে অনেক তোলপাড় হতে থাকলো। অতঃপর তারা কি করবে না করবে চিন্তা করে তখন তাদের আঙুল ফেরাউনের দিকে গেল, কেননা ফেরাউন অতীতে অনেক টাকা মানুষের ঋণ পরিশোধ করেছে। সেই জন্য যখন বলল যে আমাদের বাদশাহ এরপরে হবে ফেরাউন, তখন দেশবাসী ফেরাউনের প্রতি আকৃষ্ট হলো এবং সবাই ফেরাউনকে বাদশাহ বানানোর জন্য একমত পোষণ করলো। তখন ফেরাউন বাদশাহ হয়ে গেল। এভাবে অনেকদিন ভালোভাবে চলতে চলতে একদিন ফেরাউন বাদশাহী পদ থেকে বলল যে আমার দেশে সমস্ত শিক্ষা কার্যক্রম বন্ধ করা হবে।
কেননা এটা আমার ফরমান। হামান তখন বলল, বন্ধু তুমি এটা কি করছো? তুমি যদি দেশের সমস্ত শিক্ষা বন্ধ করে দাও তাহলে তো দেশের মানুষ সবাই মূর্খ হবে। তখন ফেরাউন বলল, বন্ধু তুমি আমার কথা বুঝবে না, তুমি কিছুদিন আমার জন্য অপেক্ষা করো, তখন সবই বুঝবে। এমতো অবস্থায় একদিন ফেরাউন দেখলো যে দেশের সবাই মূর্খ হয়ে গেছে। তখন ফেরাউন বলল, একমাত্র খোদা আমি এবং অন্য কোনো খোদা নেই, তোমরা সবাই আমাকে উপাস্য হিসাবে গ্রহণ করো। তখন মিশরের সমস্ত লোকই ছিল মূর্খ, তাই সমস্ত মিশরীয় বাসী ফেরাউনকে উপাস্য হিসাবে গ্রহণ করলো এবং ফেরাউনকে ঈশ্বর বলল এবং তারা সবাই ফেরাউনকে খোদা হিসাবে মেনে নিল। যে ফেরাউন একটা সময় মিশরে এসেছিল ঋণের ভার কাঁধে নিয়ে এবং তাদের খাবার মতো কিছু ছিল না, সেই ফেরাউন আজকে বাদশা হয়ে গেল, এমনকি সে সমস্ত মানুষের পালনকর্তা ও সৃষ্টিকর্তা হিসাবে স্বীকৃতি জ্ঞাপন করল। এই বাটপার ফেরাউন পরে ক্রিবতীয় বংশ স্থাপন করে এবং ক্রিবতীয় হিসাবে তার বংশ তালিকা শুরু হয়। ফেরাউন সে লম্পট একটা মানুষ ছিল এবং সে বাটপারি করে মানুষের মনের ভিতর ঢুকে মানুষকে সর্বনাশ করে থাকলো। এভাবে ফেরাউনের জীবনকাল পরিচালিত হতে লাগলো। এমন এক সময় ফেরাউন জানতে পারলো বনি ইসরায়েলের কোনো এক শিশু তাকে হত্যা করবে। তখন ফেরাউন বনি ইসরায়েলের সমস্ত শিশুকে হত্যা করতে লাগলো। এমত অবস্থায় আল্লাহ মুসা আলাইহিস সালামের মাকে ওহির মাধ্যমে বলে দিলেন, তুমি মুসা আলাইহিস সালামকে নীল নদে ভাসিয়ে দাও। তখন মুসা আলাইহিস সালাম নীল নদে ভাসতে ভাসতে ফেরাউনের রাজপ্রাসাদে গিয়ে উঠল এবং ফেরাউনের স্ত্রী হাজেরা মুসা আলাইহিস সালামকে গ্রহণ করলেন এবং ফেরাউনকে বললেন, এ আমাদের নয়নমণি, একে কখনোই হত্যা করা যাবে না। তখন ফেরাউন তাকে হত্যা করতে পারল না এবং মুসা আলাইহিস সালাম ফেরাউনের রাজপ্রাসাদে বড় হতে লাগলেন এবং লালিত পালিত হতে লাগলেন। এভাবে ফেরাউনের রাজপ্রাসাদে তার নিজের শত্রুই বড় হতে লাগলো। এটাই ছিল আল্লাহর মহাপরিকল্পনা। যেখানে ছিল নিজের মৃত্যুর ভয়, তাকেই সে তার রাজপ্রাসাদে লালন পালন করলো।